চা বাগান ও অরণ্যের বিচিত্র ভূমি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায় আপনাদেরকে স্বাগতম। চুনারুঘাট উপজেলা শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে এর অবস্থান। এর পূর্ব দিকে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণে রয়েছে হবিগঞ্জের মাধবপুর উপজেলা এবং ভারতের ত্রিপুরা রাজ্য। পশ্চিম দিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা এবং নাসিরনগর উপজেলা এবং উত্তর দিকে রয়েছে হবিগঞ্জের সদর উপজেলা এবং শায়েস্তাগঞ্জ উপজেলা। চুনারুঘাট উপজেলায় রয়েছে দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী চুনারুঘাট উপজেলার জনসংখ্যা হল তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশত উননব্বই জন। শিক্ষার হার তেষট্টি পার্সেন্ট এবং জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক বাইশ পার্সেন্ট। চুনারুঘাট উপজেলায় বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। এদের মধ্যে অন্যতম হচ্ছে সাঁওতাল, গারো, মণিপুরী এবং উরাং, মালপাহাড়ি অন্যতম। এখানে প্রতি বছর মণিপুরীদের উৎসব পালন করা হয়। অসংখ্য পাহাড়, টিলা এবং সমতল ভূমি নিয়ে গঠিত চুনারুঘাট উপজেলার রয়েছে তেরোটি চা বাগান এবং এই চা বাগানে কাজ করে থাকে চা কন্যারা। তারা রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে তুলে থাকেন চা পাতার সবুজ কুড়ি। চুনারুঘাটের পূর্ব দিকে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য ঘেঁষে সুন্দরবনের পর দ্বিতীয় বন রেমাকালেঙ্গা অভয়ারণ্য। এর মোট আয়তন এক হাজার সাতশো পঁচানব্বই হেক্টর। অপরদিকে রয়েছে চুনারুঘাট উপজেলার একদম দক্ষিণ দিকে মাধবপুরের সীমান্ত এবং ত্রিপুরা সীমান্ত ঘেঁষে রয়েছে সাতছড়ি জাতীয় উদ্যান। এ উদ্যানটি উপজেলার পাইকপাড়া ইউনিয়নের রঘুনন্দন পাহাড়ে অবস্থিত। এটি মোট বা বিশ একর জায়গা নিয়ে এটি গঠিত এবং দুই হাজার নয় সালে এটি চার একর জায়গা নিয়ে একটি উদ্যান তৈরি হয়, যেটি সাতছড়ি উদ্যান নামে পরিচিত। এখানে রয়েছে বনজ উদ্ভিদ ও বিভিন্ন প্রজাতির পশু পাখি, রয়েছে বানর, রয়েছে মুখ খোলা বানর, রয়েছে চশমা পরা বানর, রয়েছে বনমুরগ, রয়েছে হরিণ, রয়েছে কার শালিক পাখি, রয়েছে টিয়া পাখি, রয়েছে কিং কোবরা রয়েছে।
আরও আরও অনেক রকমের পশু পাখি রয়েছে। এখানে রয়েছে ভাল্লুক রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের পাখি রয়েছে আরও। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি চুনারুঘাটের কৃষিতে রয়েছে অনেক অবদান। এখানকার চাষিরা চা বাগানি জমি লিজ নিয়ে তারা চাষাবাদ করে এবং চাষাবাদ করার পাশাপাশি বাংলাদেশের জিডিপিতে তাদের বিভিন্ন খাতের অবদান অনেক বেশি। বাংলাদেশের কৃষিতে দুই দশমিক তিন পার্সেন্ট অবদান রাখছে কৃষক। উপজেলার ছয় নম্বর ইউনিয়নের খোয়াই নদীর পার ঘেঁষে ঐতিহাসিক মুরারবন মাজার। এখানে শায়িত রয়েছেন সিলেট বিজয়ের অন্যতম আউলিয়া সৈয়দ শাহ নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহি। তিনি সিলেট বিজয়ের তিনশো ষাট জন আউলিয়ার মধ্যে অন্যতম ছিলেন। উপজেলার এক নং গাজীপুর ইউনিয়নে বাংলাদেশের তেইশতম স্থলবন্দর হিসেবে চুনারুঘাট বাল্লা স্থলবন্দরটি প্রতিষ্ঠিত হয়। ভারত এবং বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য এবং যাত্রী পারাপারের সুবিধার্থে এটি তৈরি করা হয়। তবে এটার কাজ এখনও সম্পন্ন হয়নি। উপজেলার এক নং গাজীপুর ইউনিয়নের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চা বাগানের মধ্যখানে রয়েছে দমদমিয়া লেক। এটি বর্তমানে চুনারুঘাটের দর্শনীয় স্থানসমূহের মধ্যে অন্যতম। চুনারুঘাটে রয়েছে বিভিন্ন শাপলা বিল, দেউন্দি শাপলা বিল, পরীর শাপলা বিল এবং আরও বিভিন্ন রকম শাপলা বিল রয়েছে। এখানেও সবসময় পর্যটকদের ভিড় লেগেই থাকে।